গরমে গেল রে যে গরম রোদ পাবি গরম সিয়ান করে আরম্ভা গেল আলুর মতন চিন্তা করে দিবে এত গরম করলে হয় না কি গরমে জীবনটা খাই আলোচনা করি খাবে মনে হয় আই দেখ ফের লাইনটা চলে গেল এই লাইনটা আলু সানা খাবে বাঁচি বা দিবা না খালি লাইনটা সব সময় যাওয়া আসা যাওয়া আসা তালে শিয়ান করি কি হইল কি হইল ইনাটা আরাম করে রে হাওয়া করে অল্প করে পাতা মাগে থাকি বাড়ি তো থাকা যায়নি না যে গরম এই রে গরম নাইনটা চলে গেল গোদাই না কে

তুই তো কালো হয়ে গেলিস রে তুই তো কালো হয়ে তো কালো বিলাই মত রে বাপ রোদে গরমে আমার চামড়া গেলে তো কালো হয়ে গেলেনি আমরা গোদার দিকে হাসিন সে জন্য গোদায় এরকম বের গৰমে গেলৰে যে গৰম ৰদৰে

না <laughs> কি করে হ্যাঁ কোনা গিলু এ তো নুন আনিবা তে এতরে তো ভাঙা ছাতি কান তুই গুড়ি ভাঙা ছাতি আরে মোর ছাতি কান রদে পুরা গেলে বাপ রে বাপ খুশশান্তি পাড়া গরম পুরিয়া খালি শান্তি নাই আই দেখ আই দেখ রাতের বেলা শান্তি নাই দিনের বেলা তো শান্তি থাকিনি যতই গরম পরিবে আমার ততই কাম উদাব কি এই বলে পিলারের কাম এই বলে তারের কাম লাইন তো সারা দিন ফুকুত ফাকা তার রাতের বেলা পর ভোল্টেজ নাই ও করে মারির মারি লাইন খান বাপ রে বাপ এক নাও খালি ফেনের বাতাস খাওয়া যায় নি কুইতে কুইতে বের পালাই লাইন খানো হালো মনটা করে ইমন ডিমকি দেখি লাইনটাকে সব ভাঙি তুই শেষ কর দিন সব সময় খালি লাইনটা যাও আসা যাও আসা তুই বের হয়ে যাইস ভারগা চুকি দাদ উনা তো মুয়ে যাও তো চ হ্যাঁ যাইস তো কানটা মোবাইল তো বাজে বানাইস কুই দিন খালি লাইনটা লাইনটা কি মনটা করেছি বাবা মোর কি মনে আছে জানিস একটু না চেনেটার নেমি আরমচাদা এক টাকা কামাই করার মুরাদ নাই চেনেটার আরে গরমে মরিবো নাকি তো আমাক লাইন চাও তো এমনি মাথা গরম হই যায় না হাওয়া নাই বন্ধক নে না একটা জেনারেটর নে তোর মোবাইলটা দে তাহলে থাক বড় গাড়ি কিনিব না বাবা গাড়িটা যাই এসে শান্তি নাই বাবা ইনা খুব গরম করে চল ফাকা বিলটা যাই না হাওয়া করবে ইনা তো আরাম পাওয়া যায় বাবা হ্যাঁ বেটা হাওয়া চলে

আরে নখরি আনে দিন সব আই দেখ এং না বাতাশকা হবে লাইন নাই এত গরম তার মধ্যে বের লাইনটার উত্তাচার কি রে ভূস কি লাইন ডর গুগুনতা কিনা রে তিন চার ঘন্টা হয়ে গেল তিন চার ঘন্টা ধরে শুদ্ধবে শুদ্ধবে লাইন ডর নিচ্ছে আলাদা দ লাইন অবিসফোন না করলে হবে না হ্যাঁ হ্যালো

তোমাক ফের ফোন করি তোমরা কজন ফের শিলিগুড়ি ফোন করো শুদ্ধ মে শুদ্ধ মে দু তিন ঘন্টা যাই খালি লাইন নাই আমরা কি গরমে সিদ্ধ হবো নাকি ওই জন্য কোন করে একটা জেনারেটর নে তার তোর ঝামেলা করা হয়নি লাইনের নিজে মরবে মক মারবে কেন পুকুরটা যাই না ডুবি থাকবো মারিস নি ভুসগিলার মতো পুকুরে তাহলে তুমি আরাম করি বিপলে যে আড়ো পড়া গেলে তাহলে বুকি নাই না চুপ করে দাঁড়া পাখড়ো নিয়ে যা বাড়ি থাকি জামনা মই হ্যাঁ কি আর তুই পাড়িবু এ ভূশের মতো খালি শুতি থাকিবা পারব আহନ୍ତି রে লাইনটা হচ্ছে যখন আরাম কুড়ি এক না যদি ঘুমটা ধরে যখন পাতা ছটায়া এমন আরাম আই দেখ মোরা লাইন একনা খালি পাতলা নুরিল না নাই লাইনটা পালেন মনে ঝরে চলি আছিল কোন তাইলা ও করে মারিল হ্যালো লাইন অফিস হ্যাঁ বলুন হ্যাঁ ইখন আবার লাইনটা কেনে গেল দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে আই দেখ কোন আদি ঝড় বাতাস একনা খালি পাতলা নুরিল গাছের তাতে ঝড় বাতাস চলি আছিল আপনি মনে কানা আছেন দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে গাছপালা যদি পড়ে যায় কে মরবে আপনি তো মরবেন একটু পরে লাইন চলে আসবে ফোন রাখুন বাপরে এমআরএফ এর গরম বেশি আ দেখ লাইনটো আছিল একনাপরের কথা কই খালি তিন ঘন্টা 나가ই দিল জ্বর বাতাস কিছু নাই একনা খালি হাওয়াতে গাছের পাতা নড়িল না নাই উঠই বলে আমার জ্বর চলে আছিল তিন ঘন্টা খালি লাইনটা বন্ধ কৰি থৈ দিল শালা লাইন অফিসৰ ধান্দা খালিলা এত গরমে লাইনটো যায়লে হয় নেকি বাহে বাহ এবার শান্তি তোমার মুহ আজকা হ্যালো এবার তাহলে এবার তো আপনার ঠান্ডা ঠান্ডা লাগবে বুদ্ধি তো ভালোই কাজে লাগিল

হ্যাঁ ঠিকই তো আছে আপনি চালিয়েছেন তার জন্য বিল আসছে হ্যাঁ চালাইছি তাই বলে কি এত বিল আসবে আমার জীবনে পনেরো হাজার টাকা বিল আসেনি এবার আবার পনেরো হাজার টাকা বিল আসলো দেখুন আপনি চালিয়েছেন তার জন্য তো বিল এসেছে তার মধ্যে ইউনিটের দাম বাড়ছে তাই একটু বিল বেশি আসবেন ইউনিটের দাম বাড়াই দেন সারা দিনের বেলা লাইন থাকেনি সব সংখ্যা ফুকুত ফাকাত রাতের বেলা সারা ভোল্টেজ নাই আমরা তো ঠিকঠাক লাইন চালতে পারিনি আর এদিকে পনেরো হাজার বিল উঠাই থিয়ে আর এদিকে ইউনিটের দাম বাড়ায় যাওয়া বাড়ায় যাওয়া গুরু মানুষগুলো সব বাড়ি ফেলাবে

তোমার বিলটা ন আর গরম না গেলে খবর দিব চলে আসেন ঠিক আছে